বাংলাদেশের নাম্বার ওয়ান স্টাইলিশ নায়িকা হিসেবে যদি প্রতিযোগিতা দেওয়া হয়, আমার মনে হয় শবনম বুবলিকে কেউ পিছিয়ে রেখে যেতে পারবে না। কারণ কি নাই তার শারীরিক গঠনে। বর্তমান সময়ে পুরো মিডিয়া জগতে কাঁপানো এক আতঙ্কের নাম শবনম বুবলি। যদিও ক্যারিয়ারে বেশি একটা সিনেমাতে কাজ করার সুযোগ পায় নাই, তবে তার স্টাইলিশ পোশাক আর নিত্য নতুন সাজের জন্য একটু বেশি সবার কাছে জনপ্রিয়তা লাভ করেছে। এই তো কিছুদিন আগে তাকে একটি ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল, আপনি আসলে কি করতে পছন্দ করেন? উত্তরে তিনি জানান, শপিং আর সাজ। সাজগুজতে একটু এক্সপার্ট এই নায়িকা। এছাড়াও তার সৌন্দর্য, যৌবন আর স্টাইলিশ পোশাকের ধারায় নজর এসেছিলেন মেগাস্টার শাকিব খানের। হ্যাঁ দর্শক, যতদিন যাচ্ছে ততই বেশি আকর্ষণ হয়ে উঠেছে এই নায়িকা। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট পোস্ট করেছেন বেশ কয়েকটি স্মৃতিচিত্র। হাতে অ্যাপেলের ফোন, শার্ট প্যান্ট আর বিভিন্ন অঙ্গিভঙ্গিতে তাকিয়ে একেবারে নতুন এক লুকে ক্যামেরাবন্দি হয়েছেন এই নায়িকা। আর ক্যাপশনে দিয়েছেন বেশ কয়েকটি লাভ ইমোজি, জানিয়ে এরই মধ্যে ভক্তরা শুরু করে দিয়েছেন সমালোচনা। শবনম বুবলির নিত্য নতুন পোশাক আর ভিন্ন ভিন্ন সাজ অনেকের কাছেই ভালো লাগে, আবার কেউ কেউ এগুলো পছন্দ করে না, কারণ বাঙালি নারীদের শুধু শাড়িতে মানায়, হোক সেটা সিনেমার নায়িকা, হোক সেটা কৃষকের স্ত্রী। তো যাই হোক, আজকের নতুন এক পোশাক ও ভিন্ন ভিন্ন কয়েকটি ফটো লুক দেখে খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।